তাহলে আজকে আমাদের এখানে স্টুডেন্টরা রয়েছে, আমার সব ছোটো ছোটো ভাই বোনেরা রয়েছে। ওদের মধ্যে একটা একজন রয়েছে যে দাবি করেছে দুই প্লাস দুই যোগ করলে পাঁচ হয়।
একটু দেখাও ভাই বোনদের।
বাদ বাকিরা কি মানছো দুই প্লাস দুই পাঁচ হয়?
একদমই
পাঁচ হয়
না।
না।
না না, দুই আর দুই চার।
মানছো না? তুমি কি মানছো দুই প্লাস দুই পাঁচ হয়?
না।
মানছে না। তাহলে কে, দাও ক্যামেরাটা আমার দিকে দাও। তাহলে কে বলছে যে দুই প্লাস দুই পাঁচ হয়? আমাদের আকাশ দাদা। তো সবাই প্রথমে দুই প্লাস দুই পাঁচ করার চেষ্টা করো একবার, খুব তাড়াতাড়ি সবাই বাদ বাকিরা দুই প্লাস দুই পাঁচ কি করে হয় চেষ্টা করো,
আমি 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 দাঁড়া, ও শুরু করেছিল, ও শুরু করেছিল, করতে হবে।
করো। কে পারবে? দুই প্লাস দুই কত হয়?
আমি আমি চার।
করো। দেখেছিস? ওই হচ্ছে কনফিডেন্স, এই কনফিডেন্স দরকার, এটা তোদের মধ্যে নাই।
খাতাটা উল্টো।
কনফিডেন্স লাগবে আমাদের ছোট পুচকুর মতো, সবার মধ্যে কনফিডেন্স আনতে হবে। দুই প্লাস দুই পাঁচ করে দেখাচ্ছে,
তোমাকে
কেন নিয়ে নিলি?
দাগ কাটছে।
তো কটুক না, ওকে দুই প্লাস দুই লিখে দে না, দুই প্লাস দুই লিখে দে, ও পাঁচটা খালি করে দেবে। কীভাবে পাঁচ হয় দেখবে।
চার বেরোচ্ছে।
চার বেরোচ্ছে, করলি কোথায়? কি করলো?
ও তো জানে দুই প্লাস দুই চার হয়।
ওই জন্য একেবারে লিখে দিয়েছে। আসো এখানে আসো, বাকিটা আসো, চলো। কি করে দিয়েছে ও? দুই প্লাস দুই মনে মনে যোগ করে চার বসিয়ে দিয়েছে।
সৌরভিক করবে না, এ করবে।
সব আমাদের অঙ্কুশ দাদা, দুই প্লাস দুই কত হয়? চার। তাহলে দুই প্লাস দুই কত হয়? বাকিরা কি বলছো?
চার।
দুই প্লাস দুই চার।
ঠিক আছে, তাহলে বর্ষা দিদি,
সবাই দেখে আমি লিখে দিয়েছি চার, আর লিখতে হবে না।
আচ্ছা আর লিখতে হবে না, চার মেনে নিয়েছে। তাহলে আকাশ দাদা কি দাবি করছে?
পাঁচ।
দুই প্লাস দুই পাঁচ হয়। কীভাবে হয় দেখি,
এর আগে।
দুই প্লাস দুই ইকুয়ালস টু পাঁচ। কি করে হয়?
কি করে হয় আমাদের প্রমাণ করে দেখাও।
দুইকে আমরা ধরতে পারি কুড়ি প্লাস কুড়ি ইকুয়ালস টু পাঁচ, ঠিক আছে? কুড়িকে আমরা ধরতে পারি চার ইন্টু পাঁচ প্লাস চার ইন্টু পাঁচ ইকুয়ালস টু পাঁচ। এই দুটোর মধ্যে থেকে চা এইখানে পাঁচ একটা বেরোলো, দুটোতেই পাঁচ আছে, পাঁচ একটা বেরোলো, আর এখানে চার একটা বেরোলো। তাই তাহলে এখানে হচ্ছে চার ইকুয়াল প্লাস পাঁচ ইকুয়ালস টু পাঁচ। এখানে দুটোতেই পাঁচ পাঁচ কাটবে, আমার একটা জায়গায় বলেছে দুটোতেই পাঁচ পাঁচ কাটবে। তাহলে চার ইকুয়ালস টু চার ইকুয়ালস টু পাঁচ। তাহলে চার চারকে আমরা রুট করলে পাবো দুই ইন্টু দুই প্লাস দুই ইন্টু দুই ইকুয়ালস টু পাঁচ। দুটো দুই থেকে দুই কাটবে, তাহলে দুই প্লাস দুই ইকুয়ালস টু পাঁচ।
তোমরা বলো, তোমাদের কিছু বক্তব্য আছে কিনা দেখে নাও। ওই যে বললো দুই প্লাস দুই পাঁচ,
কিছু বুঝতেই পারলাম না।
কি হলো ব্যাপারটা বুঝলাম না। মাথার উপর দিয়ে গেল,
এত কেঁপে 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 বলছিলে কেন?
মাথার উপর দিয়ে গেল। দুই প্লাস দুই পাঁচ প্রমাণ করে দিচ্ছে। আমি যদি অঙ্কে কাঁচা, আমি এখানে করবো না। আপনারা দেখুন, আপনারাই বলুন করেছে কি ঠিক করেছে কি ভুল করেছে, আবার বলুন। তো দাঁড়াও।